আমাদের প্রায় টাইম একটা প্রশ্ন থাকে যে যে কোনো একটা সরলীকৃত মান বা যে কোনো একটা মান থেকে একটি সত্যক সারণী অঙ্কন করো। তো আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমাদের এরকম একটা মান দেওয়া থাকলে এই মান থেকে আমরা একটা সত্যক সারণী অঙ্কন করতে পারি। এটা এইচএসসি পরীক্ষা অনেক বেশি আসে। এখন একটা জিনিস দেখো, আমরা এর আগের ক্লাসে যেই জিনিসটা শিখছি ওই জিনিসটা ছিল হলো এরকম একটা যদি আমাদেরকে মান দেওয়া থাকে ওই মান থেকে কিভাবে আমরা একটা লজিক সার্কিট অঙ্কন করি। আর আজকের ক্লাসে আমরা শিখবো হলো এরকম একটা মান দেওয়া থাকলে এই মান থেকে কিভাবে আমরা কি আঁকবো, সত্যক সারণী আঁকবো। এখন একটা জিনিস দেখো, আমরা আমাদের এখানে একটা আমি ক্রম লিখছি not and not or not. আমরা এই ক্রমটা যদি ফলো করি তাহলে আমরা অটোমেটিক কি করতে পারবো, এটা অঙ্কন করতে পারবো। এটা প্রায় টাইম পরীক্ষা থাকে। এখন একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে আগের ক্লাসে মান থেকে আঁকা মান থেকে লজিক সার্কিট আঁকতে বলছিলাম না? দেখো এই মান থেকে লজিক সার্কিটটা তুমি যেভাবে আঁকবা ঠিক একইভাবে সত্যক সারণীটা আঁকবা। আমি তোমাদেরকে এখানে মান থেকে লজিক সার্কিট এবং সত্যক সারণী দোনোটাই দেখাচ্ছি, যদিও আমরা এর আগের ক্লাস মানটা করছি। ওই মানের থেকে লজিক সার্কিট আঁকাটা যদি তুমি বুঝো তাহলে সত্যক সারণী আঁকাটা তুমি অটোমেটিক বুঝে যাবা। এখন একটা জিনিস লক্ষ্য করো, সর্বপ্রথম তুমি দেখো এখানে তোমার ইংরেজি অক্ষর কয়টা আছে? দুইটা, তার মানে এটা দুইটা চলক। সর্বপ্রথম এই দুইটা চলকের জন্য তোমাকে আমরা যে কোনো একটা চিত্র আঁকার জন্য বলছিলাম দুইটা কমন লাইন আঁকতে হবে পূর্বের ক্লাসে, ঠিক না? আরেকটা জিনিস মনে রাখবা, তুমি এখানে যেখানে লাইন আঁকছো ওই জায়গায় হলো সত্যক সারণীর জন্য কলাম আঁকতে হয়। কি আঁকতে হয়? কলাম। এখন এটা যেহেতু দুইটা, তাহলে তোমাকে কি করতে হবে, দুইটা কলাম আঁকতে হবে। দুইটা কি আঁকতে হবে? কলাম। দেখো আমরা দুইটা কলাম আঁকবো, একটা এ আর একটা বি। এরপরে আমাদের এটার পর এইখানে কাজ শুরু হয়। সর্বপ্রথম যে নট, এই নট হলো সিঙ্গেল not, এর উপর নট, বির উপর নট, মানে আলাদা আলাদা অক্ষরের উপর যদি নট থাকে তার জন্য আমরা কি করি, এই নটটা ইউজ করি। তো সর্বপ্রথম দেখো আমাদের সমীকরণে এ নট আছে, বি not আছে, তখন আমরা কি করি, এ কে নিয়ে নট গেটে দিই, তখন আমাদের এটা হয় কি এ not, B কে নিয়ে নট গেটে দিই হয় কি বি not, ঠিক না? এই নটটার কাজ ছিল আমার আলাদা আলাদা অক্ষরের উপর যদি নট থাকে তাদেরকে আমাকে কোন গেটে দিতে হবে, নট গেটে দিতে হবে, A not, B not, C not, এই জাতীয় অক্ষরগুলো। তো তখনকার সময় আমার দেখো লজিক সার্কিট অঙ্কন করার সময় তো আমরা কি দিই, নট গেটে দিই, ঠিক না? আর সত্যক সারণী অঙ্কন করার সময় আমরা এগুলাকে কলামের ভিতর দিই। কিসের ভিতর? কলাম। দেখো এ নটের জন্য তোমাকে একটা কলাম আঁকতে হবে, বি নটের জন্য একটা কলাম আঁকতে হবে। দেখো নিয়ম কিন্তু সেমটাই ফলো করা হচ্ছে। সর্বপ্রথম দুইটা অক্ষর, দুইটা অক্ষরের জন্য দুইটা কলাম, ঠিক না? এরপরে single not, A not, B not, এই জাতীয় অক্ষর যতগুলো থাকবে প্রত্যেকটার জন্য কলাম আঁকতে হবে। বুঝতে পারছি?
এই নটের পর কমা কি? এন্ড। এন্ড মানে কি? গুণ। এন্ড মানে কি? গুণ। তো এইখানে সমীকরণে তোমার যতগুলা গুণ থাকবে ওই ততগুলা গুণের জন্য তুমি কি করতা? এন্ড গেটে দিতা, ঠিক না? আর সত্যক সারণী আঁকার সময় তোমাকে কি করতে হবে? সত্যক সারণী আঁকার সময় তোমাকে এগুলাকে কিসে দিতে হবে? কলামে দিতে হবে। তখন এবার একটু দেখো আমাদের এবার ইনটু বি, এই এবারের দাগ থেকে আমরা নিতাম, বির দাগ থেকে নিতাম, এন্ড গেটে দিতাম, তখন এটা আমাদের হয়ে যেত A bar into B, A into B bar, A থেকে নিতাম, বি বার থেকে নিতাম, এন্ড গেটে দিতাম, আমাদের এটা হয়ে যেত কি এ ইনটু বি বার, এভাবে না? আর সত্যক সারণী আঁকার সময় আমরা কি আঁকি? কলাম আঁকবো এটার জন্য। এই এ বার ইনটু বির জন্য একটা কলাম, এ ইনটু বি বারের জন্য একটা কলাম। আমরা এইটার জন্য কি আঁকবো? কলাম আঁকবো, ঠিক আছে? এরপরে গিয়ে খেয়াল করো, এই এন্ড এর পর not, and এর পর নট, এটা কি মিন করে? মানে আমি যে গুণ করছি এই গুণ করা কোনো মানের উপর বার আছে কিনা। যদি বার থাকে ওইটাকে আমরা নট গেটে দিই, যদি না থাকে ওইটাকে আমরা নট গেটে দিই না। তো এখন এটার উপর বার আছে নাকি নাই? আছে না? তো কোনটার উপর আছে? এই প্রথমটাতে নাই, দ্বিতীয়টার উপর বার আছে। মানে তুমি যে গুণ করছো ওই গুণ করা কোনো মানের উপর নট আছে কিনা, ঠিক আছে? এখন গুণ করা এই দ্বিতীয় মানটার উপর নট আছে, নট মানে not get, বার মানে not get, তখন আমরা এখানে একটা not get দিয়ে দিই, তখন আমাদের এটা হয় A into B bar whole bar. বুঝাইতে পারছি? এই এখন খেয়াল করো, ফাইভ টাইম কিন্তু আমাদের এই যে নট এটা থাকে না। আর ওই এখানে তুমি নট গেটে দিতে, আর এখানে কি করতে হবে? ওই এন্ড এর গুণ গুণ করা কলামগুলো আঁকার পর গুণের উপর যদি বার থাকে তাহলে ওইটার জন্য একটা কি আঁকতে হবে? কলাম আঁকতে হবে। তো এখন আমার এই দ্বিতীয়টার উপরের জন্য আছে ইন্টু বি বারের, তখন আমি এ ইন্টু বি বারের উপর একটা কি দিয়ে বার দিয়ে আর একটা কলাম আঁকবো। মানে ওইখানে তুমি লজিক সার্কিট গুলো আঁকতা, লজিক গেট গুলো দিয়ে দিয়ে, ঠিক না? আর এখানে তোমাকে কি আঁকতে হইতেছে? কলাম। এই জায়গাটা কি বুঝতেছো? না বুঝলে প্রশ্ন করো, যে কোনো প্রশ্ন করতে পারো। বুঝতেছো সবাই? এরপরে দেখো এই নটের পর কি আছে আমাদের? অর। অর মানে কি? যোগ। অর মানে কি? যোগ। এই সমীকরণে যোগ আছে, দেখো এ বার ইনটু বি যোগ এ ইনটু বি বার, এই দুটোটা যোগ না? যোগ মানে কোন গেট? অর গেট। আমরা চিত্র আঁকার সময় এটাকে নিয়ে কোন গেটে দিই? অর গেট। তখন আমাদের এটা মানটা হয় A bar into B plus A into B bar whole bar, ঠিক না? আর এটার জন্য কি করতে হয়? এই যে তুমি যোগ করছো এটার জন্য একটা কলাম আঁকতে হয়। তখন দেখো A bar into B plus A into B bar whole bar.
এরপরে এই যোগ করার পর এই অর এর পর কি আছে? নট. এই নটের মানে কি? এই নটের মানে হলো তুমি যোগ করছো যে ওই মানের উপর কি বার আছে কি না, থাকলে দেওয়া লাগে, না থাকলে দেওয়া লাগে না। এখন আছে নাকি নাই? আমার সমীকরণটার উপর আছে। তখন আমরা কি করি? A bar into B plus A into B bar whole bar সম্পূর্ণটার উপর কি বার। তখন আমরা এটার জন্য একটা আবার কি এঁকে দিই, কলাম এঁকে দিই। এই জায়গাটা বুঝছি কিনা দেখো তো। দেখো আমরা এখান থেকে যদি আমি এই চিত্রটা আঁকছি শুধুমাত্র, আচ্ছা এখানে not get দিয়ে দিতে হবে, not get দিয়ে কলাম আঁকতে হবে, কলাম বলতেছি বারের কাজ করতে হবে, A into B bar whole bar সম্পূর্ণটার উপর কি বা। তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, তোমাদের অনেকের মনে প্রশ্ন আসবে ভাইয়া আমাদের কি উপরের চিত্রটা আঁকতে হবে? উত্তর হলো না, কোনো আঁকার দরকার নাই। সত্যক সারণী বললে শুধু নিচেরটা আঁকতে হবে। তাহলে আমরা উপরেরটা কেন আঁকছি? আমরা এর আগের ক্লাসে যে আমরা এটা শিখছি যে একটা মান থেকে কি আঁকা, চিত্র আঁকা, ওইটার মনে থাকলে আমি অটোমেটিক এটার কলামগুলো আঁকতে পারবো। আর তুমি কলাম আঁকতে পারলে বাকি কাজ সহজ, ঠিক আছে? এই কলাম আঁকাটা কি বুঝছো? দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে? দুইটা। কি কি? এ বি, দুইটার জন্য দুইটা কলাম আঁকছি। সিঙ্গেল not আছে নাকি নাই? আছে। এ নটের জন্য একটা কলাম, বি নটের জন্য একটা কলাম। এরপরে নটের পর কিসের কাজ? এন্ড। সমীকরণের যা যা গুণ থাকবে ওইগুলোর জন্য একটা একটা কলাম আঁকবা। এন্ড এর পর নট, মানে গুণ করা মানের উপর যদি বার থাকে ওটার জন্য একটা কলাম আঁকতে হবে, ঠিক আছে? এরপরে নটের পর অর, ওই অর মানে হলো তুমি এতক্ষণ গুণ করছো যে যে মানগুলা ওইগুলার উপর বার থাকতে, সরি ওইগুলা যোগে থাকতে পারে, ওই যতগুলা যোগে থাকবে ওইগুলোর জন্য একটা কলাম। এরপরে গিয়ে তার উপর একটা কি আসবে, যোগ করা মানটার উপর যদি বার থাকে ওটার জন্য নট গেটে দিতে হবে, ঠিক আছে? এটা হলো ক্রম। এখন একটা জিনিস দেখো, এখানে তোমার ইংরেজি অক্ষর কয়টা? দুইটা না? এই তোমার ইনপুট হলো দুইটা। ইনপুট কয়টা? দুইটা। ইনপুট দুইটা হলে সারি কয়টা হয়? চারটা, মনে আছে? তখন দেখো আমরা এটার জন্য সারি আঁকি চারটা। সারি কয়টা আঁকি? চারটা। সাড়ে চারটা আঁকলাম, ঠিক আছে? এবার তোমরা, আমি তোমাদেরকে একটা একটা কথা বলি। আমাদের যে ইনপুট লেখার নিয়ম, এটা আমরা আগে থেকেই শিখছি। আমাদের ইনপুট লেখার নিয়ম কি ছিল? দেখো আমাদের যে ইনপুট লেখার নিয়ম, এই ইনপুট লেখার নিয়ম ছিল একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, পরেরটা দুইটা শূন্য দুইটা এক। তার মানে এটা আমরা সবাই আগে থেকেই জানি যে ইনপুট লেখার নিয়ম একটা শূন্য একটা এক, দুইটা শূন্য দুইটা এক। কিন্তু এই যে আউটপুট গুলো আমি বলি, সর্বপ্রথম নট না, নট তুমি দেখবে এ not, A not মানে তুমি বুঝবা যে এর আগে একটা এর জন্য কলাম আছে।
এর জন্য কলামটা ধরবা, জিরো থাকলে লিখবা ওয়ান, ওয়ান থাকলে লিখবা জিরো। বি not, তার মানে বির জন্য একটা কলাম আছে, বির কলামটা ধরবা, বির মান যেখানে জিরো থাকবে এখানে লিখবো ওয়ান, ওয়ান থাকলে জিরো। এরপরে এবার ইন্টু বি, মনে করো এরকম একটা মান আসছে, এবার ইন্টু বি, বি মানে হলো এর এবারের জন্য একটা কলাম পাবা তুমি, বির জন্য একটা কলাম পাবা। ইন্টু মানে কি গুণ, ওই মানগুলোকে তুমি গুণ করবা, ঠিক আছে? তুমি একটা সমীকরণ পাইছো A bar into B plus A into B bar, দুইটা যোগ, তাহলে তুমি এবার ইন্টু বির জন্য একটা কলাম পাবা, এ ইন্টু বি বারের জন্য একটা কলাম পাবা। ওই কলাম দুটোটা ধরবা আঙ্গুল দিয়ে ধরে ওই দুটোটা যোগ করবা, ঠিক আছে? এরপরে তুমি দেখলে যে যোগের উপর বার, তাহলে যেটার উপর বার আছে তার বিপরীত একটা কি পাবা, এই যে আমি তোমাদেরকে দেখাই। সর্বপ্রথম দেখো এটা এবার, এবার না, এর জন্য কলাম কোনটা এটা, তো এটা আমি ধরলাম জিরো বিপরীত ওয়ান, জিরো বিপরীত ওয়ানের বিপরীত ওয়ানের বিপরীত জিরো, এই জায়গাটা বুঝছি না? এরপরে দেখ বি not, B not মানে কি বির বিপরীত, বির বিপরীত শূন্য বিপরীত একের বিপরীত শূন্য বিপরীত একের বিপরীত, বুঝতে পারছি? এরপর এবার ইন্টু বি কি লেখা আছে, A bar into B, A bar into B মানে এবারের জন্য কলাম কোনটা দেখো, এটা এবার এইভাবে খুঁজবা। দেখো এবারের জন্য কলাম হলো আমার এটা, ঠিক না? বির জন্য কলাম কোনটা এটা না? এই দুইটা কলামের শূন্য আর এক গুণ করলে কত?
শূন্য।
এক আর এক গুণ করলে কত? শূন্য শূন্য গুণ করলে কত?
শূন্য।
এক আর শূন্য গুণ করলে কত? এই জায়গাটা বুঝতে পারছি আমরা। এই যে সমীকরণটাকে আমরা কি করছি, গুণ করছি, আর গুণ করলে অটোমেটিক আমার কি বের হয়ে গেল মানটা। এখন একটা জিনিস তোমার এবার ইন্টু বি দেখায়, এবারের কলাম কোনটা বির কলাম কোনটা, এটা তোমাকে খেয়াল করতে হবে। এই এবারের কলাম এটা, বির কলাম এটা। দেখো এটা খেয়াল করো, এ ইন্টু বি বার কি লেখা আছে দেখ, এর কলাম কোনটা এটা না, বি বারের কলাম কোনটা এটা না, গুণ করো শূন্য আর এক গুণ করলে কত?
এন্ড বার। জি। জি। শূন্য।
শূন্য শূন্য গুণ করলে কত? এক এক গুণ করলে কত? এক শূন্য গুণ করলে কত?
শূন্য।
বিষয়টা খেয়াল করতেছো? এই যে লেখা আছে এ ইন্টু বি বার, তার মানে এর জন্য কলাম কোনটা দেখতে হবে, বি বারের জন্য কলাম কোনটা এটা দেখতে হবে। এরপর দেখো A into B bar whole bar, দেখো এ ইন্টু বি বারের উপর হোল বার মানে এ ইন্টু বি বারের জন্য কলাম আছে, এ ইন্টু বি বারের জন্য কলাম কোনটা এটা না, এটা না, তাহলে এটার বিপরীত মানটা এখন এখানে লিখতে হবে।
জি।
জিরোর বিপরীত কি?
ওয়ান।
ওয়ান জিরো ওয়ান, এই জায়গাটা বুঝছি। এরপর দেখো A bar into B plus A into B bar whole bar, A bar into B plus A into B bar whole bar. দেখ এ বার ইন্টু বি কোনটা, এ বার ইন্টু বি কোনটা এটা না, A into B bar whole bar কোনটা? এটা না?
জি।
তার মানে এই দুটোটা আমার কি যোগ।
যোগ।
শূন্য আর একে যোগ করলে এক, একে আর একে যোগ করলে শূন্য, শূন্য যোগ করলে শূন্য আর একে যোগ করলে এক।
এক। এক। শূন্য। এক।
বুঝতে পারছি? এরপরে দেখো A bar into B plus A into B bar whole bar, তার মানে এই যে A bar into B plus A into B bar whole bar, এটার কলামটা কোনটা? এটা না? তো এটার উপর বার মানে এটার কি বিপরীত, একের বিপরীত শূন্য, একের বিপরীত শূন্য, শূন্য বিপরীত এক, একের বিপরীত শূন্য। দেখো এই যে এইটা, এইটা আমাদের কিসের মান? একটা এই যে তোমাকে এই এই প্রশ্নটা পরীক্ষার উদ্দীপকে দিবে, এটা থেকে আমাদের কি আঁকতে হবে? এই যে সত্য সারণী, এটা আমাদেরকে কি করতে হবে? আঁকতে হবে। এটা কি আমরা বুঝছি? এই যে আঁকাটা, এটা কি বেশি কঠিন মনে হইছে?
না।
না। আচ্ছা, তোমরা এটা একটু পর লিখিও, যেহেতু আমরা অনলাইন ক্লাসে আছি, ঠিক আছে? আমরা বুঝছো তো নাকি?
জি।
এরপরে আমি এখন যেগুলো শিখাবো আমার সাথে সাথে লিখবা। এরপরে দেখো আমাদেরকে এক্সর গেটের সত্যক সারণী আঁকতে বললো। কিসের?
এক।
এক্সর গেটের পরিপূর্ণ। দেখো A bar into B plus A into B bar, এই মনে করো তোমাকে এটা আঁকতে বললো, ঠিক আছে? আমাদের পরিপূর্ণ নিয়ম মেনে তো কখনো আসে না, ছোট ছোট অঙ্ক আসে। এখন এখানে ইংরেজি অক্ষর কয়টা?
দুইটা।
সর্বপ্রথম এই দুইটার জন্য তোমাকে দুইটা কলাম আঁকতে হবে। দেখো সিঙ্গেল not আছে নাকি নাই? কি not? A not, B not, ঠিক আছে? কি আঁকতে হবে? A not, B not. সত্য সারণী অঙ্কন করতে বললে লজিক সার্কিট আঁকা লাগে না, ওইটা আমরা শিখার জন্য জাস্ট আঁকছি, ঠিক আছে? সিঙ্গেল not আছে না? A not, B not. A নটের জন্য একটা কলাম, বি নটের জন্য একটা নটের পর কিসের কাজ? এন্ড না? নটের পর কিসের কাজ? এন্ড। মনে আছে তো? Not, and, not, or, not, মনে আছে আমাদের ক্রমটা?
or. জি।
তো এবার দেখো নটের পয়েন্ট A bar into B, A bar into বির জন্য একটা কলাম যোগ এ ইন্টু বি বার, এটার জন্য একটা কলাম, সরি মাঝখানে মাঝখানে যোগ দিয়ে দিছি। এই দুইটার জন্য কি দুইটা কলাম। এই কলামের পর এগুলোর উপর বার আছে নাই? না, না থাকলে দিব কোথায় থেকে? নাই যেহেতু বার। এরপরে তোমরা যোগ A bar into B plus A into B bar. এই যে কলামগুলো আঁকছি, এটা কি তোমরা বুঝছো কিনা বলো তো? এখন এখানে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা। ইংরেজি অক্ষর দুইটা হইলে সারি কয়টা হবে? চারটা। মানে তুমি মনে রাখবে ইংরেজি অক্ষরগুলোকে তো চলক বলে, ঠিক আছে? চলক যতটা তার উপর ভিত্তি করে কি নির্ভর করে? সারি নির্ভর করে। এখন দেখো ইনপুট লেখার নিয়ম কি? লেখার নিয়ম ইনপুট, একটা শূন্য একটা এক, একটা শূন্য, পরেরটা দুইটা শূন্য দুইটা এক। সর্বপ্রথম এ not, A not মানেটা কি রে বোন? এর মান শূন্যের বিপরীত এক, একের বিপরীত কি শূন্য। দেখো শূন্যের পরিবর্তে এক, এক শূন্য শূন্য। বি not, বির বিপরীত ওয়ান জিরো ওয়ান জিরো। দেখো এবার ইন্টু বি, এই দুটোটা গুণ, এই দুটোটা গুণ করলে শূন্য আর একে শূন্য, একে একে গুণ করলে এক, শূন্য শূন্য শূন্য, একে আর শূন্য শূন্য। এ ইন্টু বি বার কি লেখা আছে? এ ইন্টু বি বার, এ কোনটা এইটা, বি বার কোনটা এইটা, গুণ করো এক আর শূন্য গুণ করলে কত? এক আর এক গুণ করলে এক, এক আর শূন্য শূন্য শূন্য, শূন্য আর এক এক। আমি তোমাদেরকে বলি, তোমরা এই গুণ করার টাইমে কলাম ধরোটা দরকার হলে দুই হাত দিয়ে ধরে ধরে গুণ করবা, ঠিক আছে? তারপরে দেখো A bar into B plus A into B bar, A bar into B কোনটা এইটা, এ ইন্টু বি বার কোনটা এটা না, তার মানে এই দুটোটা কি শূন্য যোগ করলে এই এটা তো জিরো হবে, এটা শূন্য আর একে গুণ করলে শূন্য না, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর শূন্য গুণ করলে যোগ তো, এক আর শূন্য যোগ করলে এক, শূন্য আর একে যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য। দেখো এইভাবে আমরা খুব সহজে আমাদের যে সত্যক সারণীগুলা বলে, এই সত্যক সারণীগুলা আমরা কি করতে পারি, অঙ্কন করতে পারি। খেয়াল করছো কিভাবে করছি আমরা? দেখো শূন্য আর এক গুণ করলে শূন্য, শূন্য আর শূন্য গুণ করলে শূন্য, এক এক গুণ করলে এক, এক আর শূন্য গুণ করলে শূন্য, তখন এই দুটোটা যোগ করে দিছি, আমাদের মান বের হয়ে গেছে। এইভাবে আমাদেরকে বলে যে কোনো একটা মান থেকে কি আঁকার জন্য সত্য সারণী। হ্যাঁ কি বলো, কোনো সমস্যা আছে বলো? এখন একটু দেখো আমরা দুই একটা বোর্ড কোশ্চেন যদি দেখি এগুলা থেকে, সত্যক সারণী আঁকা থেকে, ঠিক আছে, দুই একটা সত্যক সারণী আঁকা থেকে আমরা যদি বোর্ড কোশ্চেন দেখি,
উল্টো কাকা করছে। ইয়ান।
দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, এটা চট্টগ্রাম বোর্ড কত প্রশ্ন? দুই হাজার তেইশ, চার নম্বর সৃজনশীল। কত নাম্বার? চার নম্বর। কি বলছে দেখো, এই চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের চার নম্বর সৃজনশীলটা আমরা দেখবো। কয় নম্বর? চার নম্বর। আমি একটু ছোট করে এখন খেয়াল করো, এই চার নম্বর সৃজনশীলে কি দিছে? চার নম্বর সৃজনশীল দিছে দেখো, A B bar C, A B bar C. কি বলছে দেখ, উদ্দীপকে চিত্র একের, এটা চিত্র এক এর লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। কি তৈরি করো? সত্যক সারণী। এই যে সত্যক সারণী একটু আগে আমরা তৈরি করছি না, সেম। এখন মানটা একবারে ছোট না, মানটা একবারে ছোট কিনা এক দেখো, এটাতে ছোট আসছে, অন্যটা বড় আসে, আমরা সবগুলো দেখতেছি। এখন এখানে ইংরেজি অক্ষর কয়টা? তিনটা, এ বি বার সি। যেহেতু ইংরেজি অক্ষর তিনটা, আমাকে তিনটার জন্য তিনটা কি আঁকতে হবে? কলাম আঁকতে হবে। দেখো তিনটার জন্য তিনটা কলাম আঁকলাম। সিঙ্গেল not আছে নাকি নাই? কি নট আছে? এ বি নটের জন্য একটা কলাম। এরপর নটের পর কিসের কাজ? N, A B bar C, তিনটা তো গুণই আছে, ঠিক না? এ বি বার সি। ভাই একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের এইখানে আর কিছু নাই, গুণের পর যোগ নাই বা বা নাই, নিয়ম এখানে শেষ। এখন ইনপুট খেয়াল করো, ইনপুট তিনটা হলে সারি কয়টা হয়? আটটা। ইনপুট তিনটা হলে সারি কয়টা হয়? আটটা হয়। এখন দেখো ইনপুট লেখার নিয়ম, এই তিনটা ইনপুট না, এই তিনটা তো ইনপুট। ইনপুট হলে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, পরেরটা দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, এরপর একটা চারটা শূন্য, কয়টা শূন্য?
চারটা শূন্য এক।
চারটা শূন্য চারটা এক। সর্বপ্রথম বি not, সর্বপ্রথম কি আছে? বি not. B not মানে কি? বি বিপরীত, শূন্য বিপরীত এক, শূন্য বিপরীত এক, একের বিপরীত শূন্য, একের বিপরীত শূন্য, শূন্য বিপরীত এক, শূন্য বিপরীত এক, একের বিপরীত শূন্য, একের বিপরীত শূন্য। এই যে আমি এবার একটু বোন সবাই একটু লক্ষ্য করো এই জায়গাটায়, A B bar C, A B bar C না, এরকম তিনটা অক্ষর, এই যে এ এইটা, বি বার এইটা, সি এইটা, তার মানে তিনটার মানকে এক এক শূন্য গুণ করলে শূন্য, এক এক শূন্য গুণ করলে শূন্য, এইভাবে গুণ করতে হবে না? তো এরকম ভাবে যদি তুমি গুণ করে মান বের করতে চাও অনেক বড়। তো এখানে আমি তোমাদেরকে বলি তিনটা অক্ষর যখন গুণে থাকবে, কয়টা অক্ষর?
কি কি সিস্টেমটা অবলম্বন করবে জানো? ওই তিনটা অক্ষর কোন জায়গায় তিনটা ওয়ান আছে, মানে কোন অংশে তিনটা অক্ষর ওয়ান আছে, ওইটা ওয়ান লিখে দিলে দেখো জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ হলে এটা মান কত? জিরো। তার মানে লাইনে একটা জিরো থাকলে মান কি হয়ে যাবে? জিরো। যখন কখন ওয়ান হবে? ওয়ান ওয়ান ওয়ান, তিনটা সংখ্যা যখন ওয়ান হবে গুণ করলে কি হবে? ওয়ান। আর এরকম তিনটা অঙ্কর অক্ষর যখন গুণে থাকে তখন তুমি একটাই কি পাবা? লাইন পাবা এগুলোর মধ্যে থেকে যেটা তিনটা গুণ আছে, আর বাকি সব লাইনে কি থাকবে? জিরো। দেখো এ বি বার সি, এই যে এ, এটা বি বার, এটা সি। দেখো এই লাইনটা, এটা এ লাইন, এটা বি বারের লাইন, আর এটা কিসের লাইন? সি লাইন। এই যে তিনটা এ বি বার সি, তিনটা ওয়ান গুণ করলে কত? ওয়ান। এই যে বাকি গড়গুলা দেখো, এইখানে সি তে দুইটা লাইন জিরো আছে, মানে গুণ করলে জিরো, ঠিক আছে। এরপর এটাতে আসো, এই যে এখানে সরি বি বারে ছিল এটা, এই সি তে জিরো আছে জিরো। এই যে এই চারোটাতে দেখো এর মান জিরো আছে, তো এর এর লগে যখন অন্য সংখ্যাগুলো গুণ করবো তখন এগুলোর মান অটোমেটিক কি হয়ে যায়? জিরো। মানে আমি তোমাদেরকে একটু যদি দেখাই, দেখো এটা জিরো, এটা জিরো, দেখো এই জিরো, মানে তোমার জিরো আছেই, জিরো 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 জিরো, মানে এই যে জিরো থাকে তো তার জন্য শুধু একটা লাইনেই কি থাকে না, জিরো থাকে না, ওইটাতে ওয়ান বসাই দিলে আর বাকি লাইনটা আমাকে গুণ করা লাগে না, তখন এটা বসাই দিলে আমার কি অঙ্ক হয়ে যায়। মানে কি খেয়াল রাখবা, এরকম তিনটা অক্ষরের উপর যখন তিন তিনটা গুণে থাকবে তখন তিনটার যে কোনো একটা লাইনে কি থাকবে, তিনটা সংখ্যার মান ওয়ান থাকবে, ওই তিনটা গুণ করলে ওয়ান, আর বাকি লাইনগুলোতে আমি অটোমেটিক গুণ করা ছাড়াই কি বসাই দিব, জিরো বসাই দিব, ঠিক আছে। এগুলা দেখো আরো বড় বড় সত্যক সারণী আসে আমাদের পরীক্ষায়। দেখো এটা কোন বোর্ড? সিলেট বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ চার নম্বর, সিলেট বোর্ড দুই হাজার তেইশ কত নম্বর? চার নম্বর। কি দিছে দেখো, A B C, A bar B C bar, A bar B bar C bar, A B bar C. কি বলছে? দৃশ্যকল্প একের সত্যক সারণী অঙ্কন করো। প্রশ্নটা কিভাবে আসে দেখছো? দৃশ্যকল্প একের কি অঙ্কন করো? সত্যক সারণী। তো আমরা দৃশ্যকল্প একের সত্যক সারণী আঁকবো, সমস্যা কি? একটা জিনিস দেখো, আমাদের যে মানটা, ওই মানটা কি? এখানে মানটা এই দেখো, এখানে মানটা হলো এ বি সি যোগ এ বার বি সি বার যোগ এ বার বি বার সি বার যোগ এ বি বার সি। এটা না, এটা মান কি না আমাদের? আমি মানটা নিলাম। এটা কোন বোর্ড? সিলেট বোর্ড দুই হাজার তেইশ। তো আমরা এটার প্রশ্নটা এখন সলভ করব, যেহেতু জায়গা লাগবে এটা মুছে দিলাম, আমি প্রশ্নটা লিখে নিলাম। সত্যক সারণী আঁকতে হবে, ঠিক না? তো দেখো এই অক্ষরটা বাদ দিয়ে দিই, আমরা এটাতে এঁকে ফেলবো, তাহলে আর কষ্ট করতে হবে না বেশি।
দেখো আমাদের সর্বপ্রথম এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে?
তিনটা।
তিনটা। তিনটার জন্য তিনটা কলাম। এরপরে যাই, তিনটাতে সিঙ্গেল not আছে না, মানে দেখো তাহলে এই এ নটের জন্য একটা কলাম, বি নটের জন্য একটা কলাম, সি নটের জন্য একটা কলাম। এরপরে গুণের কাজ না, A B C, A B C এটার জন্য একটা কলাম। দেখো এবার বি সি বার, এবার বি সি বার এটার জন্য একটা কলাম, এবার B bar C bar, এবার বি বার সি বার এটার জন্য একটা কলাম। এরপরে A B bar C, A B bar C, এটা না। এরপরের লাইনে দেখো গুণের কাজের পর নট, আমরা নটের কাজ তো নাই, এরপর অর যোগ, এইখান এই চারোটা যোগ না, এই চারোটার জন্য আমাকে এখানে একটা কি আঁকতে হবে, কলাম আঁকতে হবে চারোটার জন্যই, ঠিক আছে। এখন এই চারোটার জন্য যখন আমি কলাম আঁকতেছি তো তখন আমরা এই মানটাকে কি করি, এখানে কপি করে নিয়ে আসি, তোমরা এটা লিখে দিবা, ঠিক আছে, জায়গা না হলে ছোট ছোট করে লিখবা। দেখো আমি এই মানটা এখানে লিখে দিলাম, এই চারোটা যোগ যে এই চারোটার জন্য। এখন ইনপুট তিনটা, সারি কয়টা? আটটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন দেখো ইনপুট লেখান এই যে সর্বপ্রথম এ নট না, এর মান যেটা আছে তার কি বিপরীত। এখন দেখো আমার এই যে এর মান, এর মান আছে চারটা জিরো চারটা ওয়ান, তাহলে এখানে হবো চারটা ওয়ান চারটা জিরো।
চারটা জিরো।
বির মান আছে দুইটা শূন্য দুইটা এক, তাহলে দুইটা ওয়ান দুইটা শূন্য, দুইটা ওয়ান দুইটা শূন্য। সি বার, সির মান শূন্যর বিপরীত এক, এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য। দেখো এবার মানটা আমার কি আছে এ বি সি, এই খেয়াল রাখো। এবার যে মানটা এটা আমাদের কি আছে এ বি সি, লক্ষ্য করো এই যে আমার মানটা, এই মানটা তো কি এ বি সি, এই এ বি সি এই তিনটা লাইন কোন জায়গায় ওয়ান আছে দেখো, এই যে তিনটা লাইন আমার দেখো, এই তিনটা লাইন আমাদের ওয়ান আছে শুধুমাত্র এই জায়গাটাই দেখো, এই জায়গাটায় তিনটা লাইন কি এটা এ না বি না, এ ওয়ান ওয়ান ওয়ান, তার মানে আমার এই এই লাইনটা কি হবে ওয়ান দেখো এই লাইনটা আমার তার মানে কি হবে? ওয়ান হবে, ঠিক না? আর এই যে দেখ একটা না একটা জায়গায় এ বি সি কি আছে? জিরো আছে, আর জিরো গুণ করলে বাকিগুলো জিরো। তাহলে আমি আর বাকিগুলো গুণ করব না, এগুলো অটোমেটিক কি বসাই দিব। এরপর দেখো এবার বি সি বার কি লেখা আছে? এবার বি সি বার, এবারের কলাম কোনটা? এইটা। বি বার, এবার বি বির কলাম কোনটা? এটা না? সি বারের কলাম কোনটা? এইটা। তার মানে এই যে তিনটা লাইন, এই তিনটা লাইন কোন জায়গায় ওয়ান আছে দেখো, এই যে দেখো এখানে বি, এখানে এবার, আর এখানে কি সি বার। এই তিনটা লাইন লক্ষ্য কর, এই যে আমার তিনটা লাইন, এই তিনটা লাইন এই জায়গায় ওয়ান আছে। তা এখানে হলো আমার এবার ওয়ান, এখানে আমার বি ওয়ান, আর এখানে সি বার ওয়ান। তার মানে তিনটা গুণ করলে এখানে আমার অটোমেটিক কি বসবে? ওয়ান বসবে। সরি এই লাইনে না, এই লাইনে ওয়ান বসবে, আর বাকিগুলো অটোমেটিক কি আমার জিরো। মানে এটা হলো একসাথে, না হলে তোমাকে কি করতে হবে? প্রত্যেকটা লাইন গুণ করে করে মান লিখতে হবে, বুঝতে পারছি? এরপর লাইনটা এবার বিবার সিবার, এই যে এবার বিবার সিবার, এই যে দেখো এই তিনটা এখানে ওয়ান, তিনটা এখানে ওয়ান হলে বাকি ঘরগুলো কি অটোমেটিক জিরো। এরপর দেখো এ বি বার সি কি লেখা আছে? এ বি বার সি, এ কই এখানে, বি বার কই এখানে, সি কই এখানে। এই তিনটা গুণ করলে কোন লাইনে ওয়ান দেখো, এই যে এ এখানে ওয়ান, বি বার কই এখানে ওয়ান, সি কোথায় ওয়ান,
Zero one
এই যে সি এখানে ওয়ান। তার মানে এই লাইনে তিনটা ওয়ান না, তাহলে এটা আমরা ওয়ান দিলে বাকিগুলো অটোমেটিক কি আমাদের Zero.
zero.
এরপরে এই লাইনটা দেখো চারোটা যোগ না, এই দেখ শূন্য শূন্য এক শূন্য যোগ করলে এক, এখানে চারটা শূন্য যোগ করলে শূন্য, শূন্য এক শূন্য যোগ করলে এক, চারটা শূন্য যোগ করলে শূন্য, চারটা শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য এক যোগ করলে এক, এটা শূন্য, এক শূন্য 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 যোগ করলে কত এক। এটা হলো আমার কি সত্য সারণী। এইভাবে দেখো আমাদের বোর্ড পরীক্ষায় এরকম কি আসে, সত্য সারণী আসে। এই ক্লাসে তোমাদের কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি আবার বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।